Noakhali হাতিয়াতে লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্রে গণসমাবেশ করেন প্রকৌশলী ফজলুল আজিম সাহেব। তার ছেলে ফারহান আজিম আগামীর হাতিয়াতে নেতৃত্ব দেবে বলে জানান তিনি।
আপনাদের সাথে আমার ছেলে এসেছে।
Hatia New, সারা দেশের কথা সব সময়।
হাতিয়াতে বিএনপির গণসমাবেশে উপস্থিত হন প্রকৌশলী ফজলুল আজিম এবং তার ছেলে ফারহান আজিম। গতকাল হাতিয়া মহিলা কলেজ মাঠ চত্বরে লাখো মানুষের জনসম্মুখে বক্তব্য রাখেন ফারহান আজিম। আগামীর হাতিয়াতে নেতৃত্ব দেবেন ফারহান আজিম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিভিন্ন নেতাকর্মীগণ।
দেশের উপর এই 18,90,000 কোটি টাকা ঋণ রেখে 300 নেতাকর্মী সহ প্রায় 10 লক্ষ হাজার কোটি টাকা লুট করে তারা পালিয়ে চলে গেছে। আবার কিছু কিছু নেতা ধরা খাইছে, জেলেও আছে। তার পাশাপাশি তার এক সাংসিয়া হাতিয়াতে এই তো ধরা খাইছে।
আর আজকে জননেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের জনসভা তোমরা দেখে যাও, মহিলা কলেজের মাঠ দেখে যাও, দেখে যাও তোমরা সংগঠন কি সংগঠন আর জনস্রোত কি দেখে যাও। প্রকৌশলী ফজলুল আজিমের বাইরে।
মোহাম্মদ ফজলুল আজিম সাহেব হাতিয়ার নেতৃত্বে থাকাকালীন তার তরুণদের নৈতিক মূল্যবোধ, সততা, নিষ্ঠা, দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য সবসময় সচেষ্ট ছিলেন।
উক্ত গণসমাবেশে আজিম সাহেবের গান পরিবেশন করেন নুরুদ্দিন মেম্বার সাহেব।
আজিম ভাই, ও আজিম ভাই, ও আজিম ভাই, আমরা ভুলি নাই, তুমি যেথায় যাব সেথায় আজিম এই তো বাবনা, সব হারাতে পারি গো মোরা, তোমায় হারাতে পারবো না। আজিম আজিম বলে মোরে দিল কাঁদে, দিল কাঁদে গো দিল কাঁদে।
লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্রে বিপ্লবী ভাষণ দেন বিএনপির নেতা আব্দুর রহিম।
প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এই শুভ দিনের অপেক্ষায় ছিলাম, শুভ দিনের অপেক্ষায় ছিলাম। নির্যাতন করেছ, নিপীড়ন করেছ, সেটার শাস্তি তোমার মাজায় রশি বেঁধে আজ হাতিয়ার মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিয়েছে। প্রিয় হাতিয়াবাসী, আমরা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের কাছে আমরা এই দত্ত আহ্বান জানাবো, ওই যেদিন এই বড়দস্যু জলদস্যুর গলায় রশি রাখবে সেদিন আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো এবং আপনার কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করব।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা খন্দকার মোহাম্মদ আবুল কালাম।
কারা এখানে হাতিয়ার মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি করতে আসো। আজকে হাতিয়ার একটা রাস্তা নেই, একটা পথ, একটা ঘাট নেই। হাতিয়ার সমস্ত রাস্তা লুটপাট করে সব খেয়ে এই 16-17 বছর ধরে বিদায় নিয়েছে।
হাতিয়াতে বিএনপির গণসমাবেশে লাখো জনতার ভিড়ে প্রধান অতিথির বক্তৃতায় প্রকৌশলী ফজলুল আজিম সাহেব বলেন,
দোয়া করবে। আমি ছোট্ট একটি দ্বীপ, প্রত্যন্ত অঞ্চল হাতিয়া নিয়ে আছি, হাতিয়া নিয়ে থাকবো। আপনাদের সাথে আমার ছেলে এসেছে।
আগামীর হাতিয়ার বিনির্মাণে ফারহান আজিমের নেতৃত্বে বিএনপির নেতাকর্মীগণ ঐক্যবদ্ধ। হাতিয়া মহিলা কলেজ মাঠ থেকে জাকের শাহীন, হাতিয়া নিউ, হাতিয়া নোয়াখালী।